মজার মজার খাবার খাইবেন সাইডটা সাইডটা, জয়মন তবে মধুর আড্ডা। ওরে মজার মজার খাবার খাইবেন সাইডটা সাইডটা, গরু খাসি, ওরে গরু খাসি থাই স্যুপ কনসুপ মুরগির জাল ফ্রাই, গরু খাসি হাই হাই গরু খাসি থাই স্যুপ কনসুপ মুরগির জাল ফ্রাই। মমতাজের মধুর আড্ডা জন্মা গেছে ভাই, মমতাজের মধুর আড্ডা জন্মা গেছে ভাই। গুরু মান্নাদের কফির আড্ডা এখন তো আর নাই, ওরে মান্নাদেরও কফির আড্ডা এখন তো আর নাই। আমাদের মমতাজের মধুর আড্ডা জন্মা গেছে ভাই, মমতাজের কফির আড্ডা জন্মা গেছে ভাই।
মমতাজের মধুর আড্ডা জন্মা গেছে ভাই, আমাদের মমতাজের মধুর আড্ডা জন্মা গেছে ভাই।
ওরে মমতাজের সোনার বাংলাদেশ, এই মধুর আড্ডাই আছে রে ভাই গ্রাম্য পরিবেশ রে, গ্রাম্য পরিবেশ রে। সাবেক এমপি মমতাজের সোনার বাংলাদেশ, মধুর আড্ডাই আছে রে ভাই গ্রাম্য পরিবেশ। ওরে লতিফ সরকার বলে বেশ বেশ, লতিফ সরকার বলে বেশ বেশ, তুলনা তার নাই। মমতাজের মধুর আড্ডা জন্মা গেছে ভাই, মমতাজের মধুর আড্ডা জন্মা গেছে ভাই। তালিয়া সিঙ্গার জয় মণ্ডপে মধুর আড্ডা, মজার খাবার খাইবেন আপনারা সাইডটা সাইডটা রে। সিঙ্গার জয় মণ্ডপে মধুর আড্ডা কেমন লাগে? হাই হাই, মজার খাবার খাইবেন সকলে সাইডটা সাইডটা। ওরে গরু খাসি থাই স্যুপ কনসুপ মুরগির জাল ফ্রাই, গরু খাসি থাই স্যুপ কনসুপ মুরগির জাল ফ্রাই। মমতাজের মধুর আড্ডা জন্মা গেছে ভাই, তালিয়া। মমতাজের মধুর আড্ডা জন্মা গেছে ভাই। গুরু মান্নাদেরও কফির আড্ডা এখন তো আর নাই, গুরু মান্নাদেরও কফির আড্ডা এখন তো আর নাই। গুরু মমতাজের কফির আড্ডা জন্মা গেছে ভাই, মমতাজের কফির আড্ডা জন্মা গেছে ভাই, মমতাজের কফির আড্ডা জন্মা গেছে ভাই, মমতাজের কফির আড্ডা, মমতাজের কফির আড্ডা জন্মা গেছে ভাই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এত দুব্বা, সবুজ দুব্বা, চারিপাশে গ্রাম্য পরিবেশ, মেঘলা মেঘলা আকাশ, আর খাবারের যে মজা, সব কিছু মিলেমিশে মনে হয় আমরা একটা জান্নাতের একটা টুকরার মধ্যে আছি। আপনি তো আসলে এখান থেকে কি মুনাফা আসবে এই চিন্তা করেন নাই, যত টাকা এখানে খরচ করেছেন এলাকার মানুষ যাদের শান্তি পায়, ছেলে মেয়েরা এসে খাচ্ছে সবাই। হ্যাঁ, এ দেখলাম অনেক ভালো লাগলো। আমরা আমাদের এই বিশ্ববরেণ্য শিল্পী বাউল গুরু, আজকে কেন যেন মনটা নেমে এসেছে ভিতর থেকে, জেমস ভাই, ওদের একটা ব্যান্ড গ্রুপ আছে, ওদের গুরু, আপনি তো বাউল গুরু, তাই বাউল গুরুকে আমরা অনুরোধ করবো, আপনি যখন চাইবেন চাইবা মাত্র ইহার বাহককে আমরা দিতে বাধ্য থাকিব। প্রতি মাসে যেন একটা করে অনুষ্ঠান হয়। সবার প্রতি সালাম, জয় গুরু, জয় গুরু, জয় মধুসা বাবা, জয় মা উজালা শহীদ ভাই। ধন্যবাদ।
ধন্যবাদ লতিফ ভাইকে। লতিফ ভাইয়ের।